এই ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি। এই ফুলকপি তো অনেক রকম খাওয়া হলো, ঝোল, ডালনা। এখন এই ফুলকপিগুলো আর খেতে ভালো লাগবে না, যার জন্য আজকে ফুলকপির মহারানী বানাবো। এইভাবে দু টুকরো করে নিয়েছি, বড়গুলো আর ছোটোগুলো এরকম গোটা গোটা রেখেছি। একটু মাথাগুলো ফাটিয়ে নিয়েছি। এগুলো একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। আর এখানে নিয়েছি দু টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, কাজু বাদাম, বাদাম আর কিছুটা তিল নিয়েছি। এটা বেটে নেব। এই জল গরম করতে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভাপিয়ে নেব। যে কোনো সবজি একটু গরম জলে ভাপিয়ে নিলে সার থাকে সবজির মধ্যে, সেটা নষ্ট হয়ে যায়। আর ফুলকপি একটু ভাপিয়ে নিলে খেতে ভালো লাগে, সেদ্ধ তাড়াতাড়ি হয়। যে কোনো কিছু রান্না করতে গেলে, ফুলকপি রান্না করতে গেলে যে কোনো কিছু রান্না করলে আমি ভাপিয়ে নিয়ে করি। তো এই ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব, হালকা করে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। আমি তেমন করে রান্না করতে পারি না, কথাও বলতে পারি না সেভাবে ভিডিও করার সময়। তো তোমরা কিছু মনে করো না, এভাবে ভিডিওগুলো একটু দেখে নিও। এখন মশলাটা করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এই ফরচুনের সর্ষের তেল কিছুটা দিয়ে দেবো, দিয়ে ফুলকপিটা ভেজে নেব। এখন কপিগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে ভেজে নেব।
এই ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিটা উঠিয়ে নেব। এখন আর একটু তেল দিয়ে দেবো। তেলে দিয়ে রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন এই এক বাটি টমেটো নিয়েছি কেটে, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নিব। এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, গলে গেছে দেখো। এখন আমি এখানে রেখেছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লং লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন আমি এখানে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, কাজু বাদাম আর বাদাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব। আর দিয়েছি তিল। এই এটার মধ্যে তিল দিয়েছি। তিলটা তিলটা দিলে সুন্দর লাগে খেতে, তিলের একটা আলাদা ফ্লেভার আছে, সুন্দর লাগে খেতে। এটা ভালো করে কষা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সুন্দর একটা তিলের ফ্লেভার বেরিয়েছে। এখন এই ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এটা খেতে অসাধারণ লাগে। এমনি ভাতে, তাছাড়া রুটি, পরোটা এগুলো দিয়েও খেতে ভালো লাগে। এই গ্রেভিটা খুব টেস্টি হয়। আমি হলুদ আর দিলাম না, হলুদ বেশি দিলে ভালো লাগে না এগুলো তরকারিতে। সামান্য একটু শুধু ভাজার সময় দিয়েছিলাম, তোমরা চাইলে না দিতে পারো।
টক দই নেই, টমেটো দিয়েছি ওই জন্য বেশি করে। এই টক দই দিলে আরও ভালো লাগে। এই যে দেখো তেল ছেড়ে এসছে তিল থেকে, তিলে যে তেলটা এটা বেরিয়ে এসছে। এখন এটা জল দিয়ে দেবো, দিয়ে স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, গ্রেভিটা বেরিয়ে আসবে। তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। এখন ফুলকপিটা একটু পুরনো হয়ে গেছে, এখন অন্য অন্য আইটেমগুলো করে খেলে ভালো লাগে। তো আমি একটু গ্রেভিটা একটু বেশি করে দিলাম। গ্রেভি দিয়ে রুটি খাওয়া যায়, রুটি খেতে ভালো লাগে, রুটি ভাত। তো এটাকে একটু ফুটতে দিয়েছি। আর লবণটা দু আগেই দিয়েছি, সেদ্ধ করার সময় একবার দিয়েছি, ভাজার সময় একবার দিয়েছি। এখন আর লবণ দেবো না, শুধু একটু মিষ্টি দিয়ে দেবো। এই সেদ্ধ হয়ে ফুটে গেছে ফুলকপিগুলো, সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। এখন এর মধ্যে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। এখন স্বাদ মতো মিষ্টি দেবো, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে খুব ভালো লাগে। এই ফুলকপিগুলো গোটা গোটাই আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিয়েছিলাম, একটু খেতে অসাধারণ লাগে। এখন ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই ঘি গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দেবো। এই এক চামচ মতো ঘি দিয়েছি, সানরাইজে গরম মশলা গুঁড়ো। তো আমার এই হয়ে গেছে ফুল কপির মহারানী।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।